আম গ্রীষ্মকালের এক জনপ্রিয় ফল, যা শুধু সুস্বাদু নয়, বিভিন্ন পুষ্টিগুণেও ভরপুর। তবে যে কোনো খাবারের মতোই আমের কিছু উপকারী এবং কিছু সম্ভাব্য ক্ষতিকর দিকও রয়েছে। নিচে বিস্তারিত আলোচনা করা হলো। আমের উপকারী দিক, বেনিফিটস অফ mango. দৃষ্টিশক্তি বৃদ্ধি। আমে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন থাকে, যা চোখের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দৃষ্টিশক্তি ভালো রাখতে এবং চোখের শুষ্কতা দূর করতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে আম রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এটি শ্বেত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে এবং শরীরকে ভাইরাস, ব্যাকটেরিয়া এবং মৌসুমি রোগ থেকে রক্ষা করে। হজমে সহায়ক। আমে ফাইবার এবং পাচক এনজাইম যেমন অ্যামাইলেস থাকে, যা হজম প্রক্রিয়াকে উন্নত করে। এটি কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি এবং বদহজমের সমস্যা কমাতে সাহায্য করে। ত্বক ও চুলের স্বাস্থ্য। ভিটামিন এ, ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, চামড়া মসৃণ করে এবং চুল পড়া কমায়। এটি কোলাজেন উৎপাদনেও সাহায্য করে, যা ত্বকের স্থিতিস্থাপকতা বজায় রাখে। ক্যান্সার প্রতিরোধ। আমে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্যারোটিন, অ্যাস্ট্রাগ্যালিন, ফিসেটিন, গ্যালিক অ্যাসিড বিভিন্ন ধরনের ক্যান্সার যেমন কোলন, স্তন, প্রোস্টেট, লিউকেমিয়া প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ। উচ্চমাত্রার ভিটামিন সি, পেকটিন এবং আঁশ রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। রক্তচাপ নিয়ন্ত্রণ। আমে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। রক্ত স্বল্পতা দূরীকরণ। আম নতুন রক্ত তৈরিতে সাহায্য করে এবং রক্ত স্বল্পতা দূরীকরণে সহায়ক। শরীরের কর্মক্ষমতা বৃদ্ধি। আমে থাকা vitamin A, C, E, K, folate, magnesium, potassium এবং ফাইবার দেহের সার্বিক কর্মক্ষমতা বাড়ায়। পানিশূন্যতা রোধ। কাঁচা আমে থাকা সোডিয়াম ক্লোরাইড এবং আয়রন ঘামের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যাওয়া রোধ করে ডিহাইড্রেশন থেকে রক্ষা করে। আমের ক্ষতিকর দিক, সাইড ইফেক্টস অফ mango. রক্তে শর্করার বৃদ্ধি। আমে প্রাকৃতিক চিনির পরিমাণ বেশি থাকে, বিশেষ করে পাকা আমে। তাই ডায়াবেটিস রোগীদের জন্য অতিরিক্ত আম খাওয়া রক্তে শর্করার মাত্রা বাড়িয়ে দিতে পারে। তাদের সীমিত পরিমাণে আম খাওয়া উচিত। ওজন বৃদ্ধি। আমে ক্যালোরি এবং প্রাকৃতিক শর্করার পরিমাণ বেশি থাকে। অতিরিক্ত আম খেলে ওজন বাড়তে পারে, বিশেষ করে যদি দৈনন্দিন ক্যালোরি গ্রহণ বেশি হয়। পেটের সমস্যা। যদিও আম হজমে সহায়ক, তবে অতিরিক্ত পরিমাণে ফাইবার সমৃদ্ধ আম খেলে ডায়রিয়া, পেটে ব্যথা, গ্যাস এবং বদহজমের মতো সমস্যা হতে পারে। বিশেষ করে কাঁচা আম অতিরিক্ত খেলে বদহজমের সমস্যা বাড়তে পারে। অ্যালার্জি। কিছু মানুষের আমের প্রতি অ্যালার্জি থাকতে পারে। এতে চুলকানি, আমবাত, ত্বক লাল হয়ে ফুলে ওঠা, চোখ জ্বালা, হাঁচি, পেটে ব্যথা এবং ঠান্ডা লাগার মতো সমস্যা হতে পারে। আমের প্রোটিন ল্যাটেক্সের মতো হওয়ায় ল্যাটেক্স অ্যালার্জিযুক্ত ব্যক্তিদেরও সমস্যা হতে পারে। বিরল ক্ষেত্রে এটি অ্যানাফিল্যাকটিক শকের মতো গুরুতর প্রতিক্রিয়াও সৃষ্টি করতে পারে। আর্থ্রাইটিস বা বাতের ব্যথা বৃদ্ধি। যাদের আর্থ্রাইটিস বা বাতের ব্যথা আছে, তাদের জন্য আম এড়িয়ে চলা উচিত, কারণ এটি ব্যথা বাড়িয়ে দিতে পারে। কৃত্রিমভাবে পাকানো আম, বাজার থেকে কেনা অনেক আম রাসায়নিক, যেমন ক্যালসিয়াম কার্বাইড দিয়ে পাকানো হয়, যা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে এবং পেটের সমস্যা সৃষ্টি করতে পারে। ব্রণ বা ত্বকের সমস্যা, অতিরিক্ত আম খেলে ত্বকে র্যাশ বা ব্রণ বের হওয়ার সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে যাদের ত্বকে অ্যালার্জির প্রবণতা আছে। সতর্কতা, যে কোনো খাবারের মতোই আম পরিমিত পরিমাণে খাওয়া উচিত। ডায়াবেটিস রোগী এবং যাদের অ্যালার্জির প্রবণতা আছে, তাদের আম খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। বাজার থেকে আম কেনার সময় তা কৃত্রিমভাবে পাকানো হয়েছে কিনা সে বিষয়ে সতর্ক থাকা উচিত। সামগ্রিকভাবে আম একটি পুষ্টিকর এবং সুস্বাদু ফল, যা পরিমিত পরিমাণে গ্রহণ করলে স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হতে পারে। তবে এর সম্ভাব্য ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতন থাকা এবং নিজের শরীরের অবস্থা বুঝে আম খাওয়া জরুরি। এই ধরনের স্বাস্থ্যগত টিপস সবসময় পেতে আমাদের Theke Your Life এই চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করে পাশে রাখুন। পরবর্তীতে কি বিষয়ে ভিডিও চান কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার সুস্বাস্থ্য কামনা করি।